চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এগুলোর নাম কি চাচা?
এগুলার নাম কাটিয়ে।
কালিয়া। এগুলোতে মাছ ধরে না?
মাছ ধরে। হ্যাঁ।
এগুলো কি ওই কিরকম পানিতে মাছ ধরা যায়?
এগুলা মনে করেন এক বুক এক কোমর পানিতে মাছ ধরে।
কি রকম মাছ এগুলোতে ধরা পড়ে?
এগুলা ইসলা বালিয়া এগুলা মাছ ধরা পড়ে।
মানে ছোট ছোট মাছ যেগুলো আছে সবগুলো ধরা পড়ে?
ছোট মাছ ফিরে আবার চিংড়ি মাছ, এই সাইজ চিংড়ি, এই মাছটাই ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো একটা দাম কি রকম?
এগুলা একটা একশো একশো বিশ এইরকম বিক্রি।
আজকে কতগুলো নিয়ে আসছেন আপনি?
আজকে এই অল্প আনছি, বাড়ির কাজে ব্যস্ত।
আচ্ছা, এখনো বিক্রি করতে পারেন নাই?
না।
দর্শক, চাচা অনেক দূর থেকে এই জিনিসগুলো নিয়ে আসছেন কাটিয়া।